সম্প্রতি আলোচিত নারী উদ্যোক্তা ও ইনফ্লুয়েন্সার রুবাইয়াত ফাতিমা তনির স্বামী শাহাদাত হোসাইন মারা গেছেন। এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের মধ্যে চলছিল নানা আলোচনা। এবার নেটিজেনদের উদ্দেশ্যে তিনি ভেরিফাইড ফেসবুক আইডি থেকে একটি পোস্ট দিয়েছেন তনি। গতকাল শনিবার 18ই জানুয়ারি রুবাইয়াত ফাতিমা তনির ওই পোস্টের সঙ্গে স্বামীর হাসপাতালের ছবি জুড়ে দিয়ে লেখেন, মিশন সাকসেসফুল। এই ছবিটা পোস্ট করে যারা এসব লিখেছেন, আমি জানতে চাই মিশন সাকসেসফুল কি? একটা প্রমাণ দেখাতে পারলে ফেসবুক আর চেহারা দেখাবো না। তিনি আরও লেখেন, যারা আমার নেক্সট বিয়ে নিয়ে চিন্তা করে মরে যাচ্ছেন তাদেরকে বলতে চাই, আমাকে নিয়ে যত ভাবছেন, যদি নিজেকে নিয়ে এর 50% ভাবতেন তাহলে আমাকে নিয়ে ভাবার সময় পেতেন না। আমি অনেক ভাগ্যবতী, এমন একজন মানুষকে আমার হাজবেন্ড হিসেবে পেয়েছি যার ভালোবাসায় আমাকে সারা জীবন বাঁচিয়ে রাখবে ইনশাআল্লাহ। আমার জীবন চলার জন্য আল্লাহর রহমত আর সাহায্য ছাড়া অন্য কারো প্রয়োজন নেই। আমি যথেষ্ট কেপাবল আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে দুটিকে আমার হাজবেন্ডের আদর্শে বড় করতে চাই। আমি বিশ্বাস করি আমার হাজবেন্ড পরপারে আমার জন্য অপেক্ষা করবে। তাই জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের ওয়াইফের পরিচয়টা প্রাউডলি বহন করতে চাই। নিশ্চয় আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। নিজের উপর অগাধ বিশ্বাস আর অনেক কন্ট্রোল আছে আমার, তাই আমাকে নিয়ে বেকার চিন্তা ভাবনা করবেন না।